পৃষ্ঠা একশো চুয়াত্তর, চ্যাপ্টার ওয়ান, ইউনিট টু, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ এক নজরে। এক, লাতিন কোট ইম্পেরিয়াম আনকোট শব্দটি থেকে কোট ইম্পেরিয়ালিজম আনকোট বা সাম্রাজ্যবাদ কথাটির উৎপত্তি হয়েছে। দুই, লাতিন কোট কলোনিয়া আনকোট শব্দটি থেকে কোট কলোনি আনকোট বা উপনিবেশ শব্দটির উৎপত্তি হয়েছে। তিন, সমুদ্রাভিযানে প্রথম দিকে সর্বাধিক সাফল্য দেখায় পর্তুগাল ও স্পেন। চার, পর্তুগাল ও স্পেনের মধ্যে টরডিসিল্লাস এর চুক্তি স্বাক্ষরিত হয় চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে। পাঁচ, সপ্তদশ ও অষ্টাদশ শতকের মধ্যে ইউরোপের Spain, Portugal, England, France, Holland, Denmark প্রভৃতি সাম্রাজ্যবাদী দেশগুলি পৃথিবীর বিভিন্ন দেশের ভূখণ্ড দখল করে সেখানে নিজেদের ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে। এই সাম্রাজ্যবাদ কোট ভৌমিক সাম্রাজ্যবাদ আনকোট নামে পরিচিত। ছয়, আঠেরোশো সত্তর থেকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের কালপর্বের সম্প্রসারণবাদ কোট নয়া সাম্রাজ্যবাদ আনকোট হিসেবে পরিচিত। সাত, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দের আটই জুন চারটি জাহাজ নিয়ে সামুদ্রিক অভিযান শুরু করেন। আট, আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে নেপাল এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয়। নয়, আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ব্রহ্মদেশ এবং ইংরেজদের মধ্যে ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয়। দশ, অ্যামিয়েন্সের সন্ধির আঠেরোশো দুই খ্রিস্টাব্দ দ্বারা সিংহল ইংল্যান্ডের অধিকারে আসে। এগারো, উনিশ শতকের শেষ দিকে কোচিন চীন, কম্বোডিয়া, আন্নাম ও লাওস এ ও লাওসে ফরাসি ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত হয়। বারো, মার্কিন যুক্তরাষ্ট্র আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে হাওয়াই দ্বীপপুঞ্জ দখল করে সেখানে একটি প্রজাতন্ত্র সেখানে একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে। এর পাঁচ বছর পর হাওয়াই দ্বীপপুঞ্জ সম্পূর্ণরূপে আমেরিকার অন্তর্ভুক্ত হয়। তেরো, দূরপ্রাচ্য বলতে সাধারণভাবে জাপান ও চীনকে বোঝায়। চোদ্দ, প্রথম ইঙ্গোচীন বা প্রথম আফিম যুদ্ধে আঠেরোশো উনচল্লিশ থেকে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ চীনের দুর্বল মাঞ্চু শাসকরা ইংরেজদের কাছে পরাজিত হয়ে অপমানজনক নানকিংয়ের সন্ধি আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ স্বাক্ষরে বাধ্য হয়। পনেরো, চীন জাপান যুদ্ধে আঠেরোশো চুরানব্বই থেকে আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ চীন পরাজিত হয়ে জাপানের সঙ্গে শিমোনোসেকির সন্ধি আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ স্বাক্ষরে বাধ্য হয়। ষোলো, আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন পররাষ্ট্র সচিব স্যার জন হে তাঁর বিখ্যাত কোট মুক্ত দ্বার নীতি আনকোট ঘোষণা করেন। সতেরো, প্রথম বিশ্বযুদ্ধের সময় চীনের জার্মান উপনিবেশ শানটুং জাপান দখল করে চীনের ওপর কোট একুশ দফা দাবি আনকোট উনিশশো পনেরো খ্রিস্টাব্দ চাপিয়ে দেয়। আঠারো, কোট নতুন বিশ্ব আনকোট বা কোট নিউ ওয়ার্ল্ড আনকোট শব্দটি প্রথম ব্যবহার করেন ইতালীয় নাবিক ও স্পেনীয় অভিযাত্রী আমেরিগো ভেসপুচি। উনিশ, ফ্রান্সের নাবিক জন কার্টিয়ার ষোলোশো দুই খ্রিস্টাব্দে আমেরিকার সেন্ট লরেন্স উপত্যকায় পৌঁছন এবং কানাডা অঞ্চলে ফরাসি আধিপত্য প্রতিষ্ঠা করেন। কুড়ি, আফ্রিকা থেকে আটলান্টিক মহাসাগর অতিক্রম করে ক্রীতদাসদের আমেরিকায় রপ্তানি ব্যবসা কোট আটলান্টিক ক্রীতদাস ব্যবসা আনকোট নামে পরিচিত। একুশ, স্পেনের নাবিক হার্নান কোর্টেস মেক্সিকো দখল করে আজটেক সভ্যতা ধ্বংস করেন। বাইশ, স্পেনের নাবিক ফ্রান্সিসকো পিজারো পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দ পেরু দখল করেন ও ইনকা সভ্যতা ধ্বংস করেন। পৃষ্ঠা একশো পঁচাত্তর। তেইশ, স্যার হামফ্রে গিলবার্ট আমেরিকায় ব্রিটিশ উপনিবেশ স্থাপনের পথিকৃৎ ছিলেন। চব্বিশ, অষ্টাদশ শতকের মধ্যে ব্রিটিশরা বেশ কয়েকটি যুদ্ধে আমেরিকাস্থিত ওলন্দাজ ও ফরাসি শক্তিকে পরাজিত করে বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলবর্তী অঞ্চলে তেরোটি উপনিবেশ প্রতিষ্ঠা করেন। এই উপনিবেশগুলি একত্রে কোট ত্রয়োদশ উপনিবেশ আনকোট নামে পরিচিত। পঁচিশ, প্রখ্যাত ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত quote Wealth of Nations unquote নামক গ্রন্থে কোট মার্কেন্টাইলবাদ আনকোট কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন। ছাব্বিশ, মার্কেন্টাইলবাদের উল্লেখযোগ্য প্রয়োগ দেখা যায় ইংল্যান্ডের কোট নেভিগেশন আইন আনকোট এবং ফরাসি মন্ত্রী কোলবার্টের কোট সরকারি অর্থ নিয়ন্ত্রণের আনকোট ঘোষণায়।
সাতাশ, অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকে মার্কেন্টাইল নামের অর্থনৈতিক মতবাদ ইউরোপে জনপ্রিয়তা হারাতে থাকে। আঠাশ, কোনো দেশের শিল্প যাতে অন্য দেশের শিল্পের সঙ্গে প্রতিযোগিতায় পিছু না হটে সেজন্য বিভিন্ন ইউরোপীয় দেশের সরকার কোট শুল্ক সংরক্ষণ নীতি আনকোট চালু করে। উনত্রিশ, আধুনিক বিশ্বে সাম্রাজ্যবাদী দেশগুলি অর্থনৈতিক দিক থেকে অনগ্রসর বিভিন্ন দেশের ভূখণ্ড দখল না করেও সুকৌশলে সে দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা দখল করতে সমর্থ হয়েছে। উপনিবেশ প্রসারের এই আধুনিক কৌশল কোট নয়া ঔপনিবেশিকতাবাদ আনকোট নামে পরিচিত। তিরিশ, আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দের পর ইউরোপের বিভিন্ন দেশে উগ্র জাতীয়তাবাদ মাথাচাড়া দিয়ে ওঠে। একত্রিশ, উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে পর্তুগাল এশিয়া মহাদেশের ম্যাকাও চীনকে ছেড়ে দিলে ইউরোপের সর্বশেষ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে। বত্রিশ, চার্লস ডারউইনের লেখা দুটি গ্রন্থ হল quote On the Origin of Species unquote আঠেরোশো উনষাট এবং quote The Descent of Man unquote আঠেরোশো একাত্তর। তেত্রিশ, ইউরোপের সভ্য জাতিগুলি এশিয়া ও আফ্রিকার পিছিয়ে পড়া মানুষদের মধ্যে আধুনিক গণতান্ত্রিক আদর্শ প্রচারের ফলে উপনিবেশগুলিতে এক ধরনের নবজাগরণের সূচনা হয়। এই ধরনের নবজাগরণকে কোনো কোনো ঐতিহাসিক কোট ঔপনিবেশিক আধুনিকীকরণ আনকোট বলে অভিহিত করেছেন। চৌত্রিশ, কঙ্গো ফ্রি স্টেট গঠিত হয়। চৌত্রিশ, কঙ্গো ফ্রি স্টেট গঠিত হয় আঠেরোশো চুরাশি পঁচাশি খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ, ইউরোপীয় উপনিবেশিক জাতিগুলি দূরবর্তী নতুন উপনিবেশে উপনিবেশে নতুন নতুন জাতির সংস্পর্শে এলে এই জাতিগুলি সম্পর্কে ইউরোপীয়দের কৌতূহল ও আগ্রহ বাড়ে। ইউরোপীয়রা এই উপনিবেশগুলির মানবজাতীয় সমাজ সম্পর্কে গবেষণা বা বিশ্লেষণ শুরু করে। এইভাবে নৃতত্ত্ব বিজ্ঞানের আত্মপ্রকাশ ঘটে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান এক। General type questions. প্রশ্ন এক, কম্বোডিয়ায় উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর, ফরাসিরা। দুই, ইন্দোচীনে উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর, ফরাসিরা। তিন, কানাডা অঞ্চলে ফরাসি আধিপত্য গড়ে তোলেন? উত্তর, জন কার্টিয়ার। পৃষ্ঠা একশো ছিয়াত্তর। প্রশ্ন চার, আফ্রিকায় প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর পর্তুগিজ। পাঁচ, তরমুজের মতো খণ্ড খণ্ড করে ভাগ বাটোয়ারা করা হয়? উত্তর চীনকে। ছয়, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে বলে? উত্তর সাম্রাজ্যবাদ। সাত, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? উত্তর কালিকট। আট, পর্তুগালকে quote street corner of Europe unquote বলেছেন? উত্তর কমান্ডার পেরি। নয়, ওলন্দাজদের হাত থেকে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য পদ লাভ করে? উত্তর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। দশ, উনত্রিশে আগস্ট আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর নানকিং সন্ধি। এগারো, ডেভিড লিভিংস্টোন ছিলেন? উত্তর চিকিৎসক ও খ্রিস্টান ধর্মপ্রচারক। বারো, ভারত মহাসাগরে যে দ্বীপটি প্রথম ফরাসিরা নিজেদের অধিকারে আনে সেটি হল? উত্তর পন্ডিচেরি। তেরো, ঔপনিবেশিক যুগে ইউরোপের সর্বাধিক শক্তিশালী দেশটি হল? উত্তর ব্রিটেন। চোদ্দ, কঙ্গো ফ্রি স্টেট গঠনের মূল উদ্যোক্তা ছিল? উত্তর বেলজিয়াম। পনেরো, ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয় ইংরেজদের সঙ্গে? উত্তর ব্রহ্মদেশের। পৃষ্ঠা একশো সাতাত্তর, প্রশ্ন ষোলো, চীনে ইউরোপের বাণিজ্যিক সম্পর্কের সূত্রপাত হয় যে বন্দরের মাধ্যমে? উত্তর ক্যান্টন। সতেরো, উপনিবেশ দখলের জন্য নিজেদের মধ্যে লড়াই শুরু করে? উত্তর ইউরোপের দেশগুলি। আঠারো, দক্ষিণ আফ্রিকার দক্ষিণ প্রান্তে অবস্থিত? উত্তর উত্তমাশা অন্তরীপ। উনিশ, প্রবাদ অনুযায়ী কোন সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না? উত্তর ব্রিটিশ। কুড়ি, সিংহলকে ইংল্যান্ডের অধীনে আনা হয়? উত্তর অ্যামিয়েন্সের সন্ধি দ্বারা। একুশ, প্রথমে যে দ্বীপে সোনা পাওয়া গিয়েছিল? উত্তর হিস্পানিওলায়। বাইশ, ভাস্কো দা গামা ছিলেন একজন ড্যাশ। বাইশ, ভাস্কো দা গামা ছিলেন একজন? উত্তর পর্তুগিজ নাবিক। তেইশ, চীন সম্রাটের কাছে সংস্কারের দাবি জানিয়ে আবেদনপত্র জমা দেন? উত্তর কাং you way. চব্বিশ, কোট নীলজল নীতিটির আনকোট প্রবর্তক ছিলেন? উত্তর ফ্রান্সিসকো ডি আলমিডা। পঁচিশ, কোট ভৌগোলিক আবিষ্কারের যুগ আনকোট নামে পরিচিত? উত্তর পঞ্চদশ ষোড়শ শতাব্দী। ছাব্বিশ, আমেরিকায় ইংরেজদের গড়ে তোলা উপনিবেশের সংখ্যা ছিল? উত্তর তেরোটি। সাতাশ, কোট মশলাদ্বীপ আনকোট বলা হয়? উত্তর ইন্দোনেশিয়াকে।
পৃষ্ঠা একশো আটাত্তর। প্রশ্ন আঠাশ, আমেরিকার স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দেন? উত্তর জর্জ ওয়াশিংটন। উনত্রিশ, জোস জোস সান মার্টিনের নেতৃত্বে স্বাধীনতা লাভ করেছিল? উত্তর আর্জেন্টিনা। তিরিশ, শ্রীলঙ্কার পূর্বেকার নাম ছিল? উত্তর সিলোন এবং সিংহল। একত্রিশ, গ্রিস স্বাধীনতা লাভ করে? উত্তর আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। বত্রিশ, কোট সাধু দালাল আনকোট নামে পরিচিত ছিলেন? উত্তর বিসমার্ক। তেত্রিশ, ক্যান্টন শহরের বর্তমান নাম? উত্তর গুয়াংজু। চৌত্রিশ, চীনের শেষ রাজবংশের নাম? উত্তর চিং বা মাঞ্চু। পঁয়ত্রিশ, সেডানের যুদ্ধ হয়েছিল? উত্তর আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। ছত্রিশ, ফরাসি ইন্দোচীন গঠিত হয়? উত্তর আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। সাঁইত্রিশ, চীনে কো হোং ছিল আসলে? উত্তর বণিক সংঘ। আটত্রিশ, চীনে কাওতাও প্রথা হল? উত্তর সম্রাটের সামনে নতজানু হয়ে অভিবাদন, সম্রাটের বশ্যতা মানা এবং নজরানা। উনচল্লিশ, কর্নওয়ালিস নেপালের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার জন্য পাঠিয়েছিলেন? উত্তর ব্রিটিশ প্রতিনিধি কার্ক প্যাট্রিককে। পৃষ্ঠা একশো উনআশি, প্রশ্ন চল্লিশ, আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে হাওয়াই দ্বীপপুঞ্জ দখল করে সেখানে একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিল? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। একচল্লিশ, ইঙ্গো রুশ কনভেনশন স্বাক্ষরিত হয়? উত্তর উনিশশো সাত খ্রিস্টাব্দে। বিয়াল্লিশ, জাপানের শগুন সরকার আমেরিকার সঙ্গে স্বাক্ষর করেছিল আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে? উত্তর কানাগাওয়ার সন্ধি। তেতাল্লিশ, পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ল্যাব্রাডর উপকূলে অভিযান চালিয়েছিলেন ব্রিটিশ নাবিক? উত্তর মার্টিন ফ্লোবিশার। মার্টিন ফ্রোবিশার। চুয়াল্লিশ, আমেরিকায় ব্রিটিশ উপনিবেশ স্থাপনের পথিকৃৎ ছিলেন? উত্তর হামফ্রে গিলবার্ট। পঁয়তাল্লিশ, অ্যাংলিকান চার্চ গড়ে উঠেছিল আমেরিকার? উত্তর ভার্জিনিয়ায়। ছেচল্লিশ, পর্তুগিজ নাবিক পেড্রো কেব্রাল পনেরোশো খ্রিস্টাব্দে দক্ষিণ আমেরিকার? উত্তর ব্রাজিলে পৌঁছালো।
সাতচল্লিশ, ষোলোশো আট খ্রিস্টাব্দে কুইবেকে প্রথম উপনিবেশ প্রতিষ্ঠা করে? উত্তর ফরাসিরা। আটচল্লিশ, quote Wealth of Nations unquote নামক গ্রন্থের রচয়িতা ছিলেন? উত্তর অ্যাডাম স্মিথ। ঊনপঞ্চাশ, অ্যাডাম স্মিথ ছিলেন? উত্তর ব্রিটিশ অর্থনীতিবিদ। পঞ্চাশ, পুঁজিবাদের চূড়ান্ত পরিণতি হল? উত্তর সাম্রাজ্যবাদ। একান্ন, ভিওসি বা ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়েছিল তাদের? উত্তর সুষ্ঠু বাণিজ্যের লক্ষ্যে। পৃষ্ঠা একশো আশি, প্রশ্ন বাহান্ন। ফরাসি নাগরিক স্যামুয়েল চ্যাপলেইন ষোলোশো আট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? উত্তর কুইবেক শহর। তিপ্পান্ন, আফ্রিকা থেকে আনা দাসদের দিয়ে তামাক চাষ শুরু হয়েছিল? উত্তর আমেরিকার জেমস টাউনে। চুয়ান্ন, ফরাসিরা বর্তমান ভিয়েতনামের হ্যানয় দখল করে? উত্তর আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পঞ্চান্ন, ফরাসিরা আনাম দখল করে? উত্তর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। ছাপ্পান্ন, আফ্রিকার কঙ্গোতে উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল? উত্তর ফরাসিরা। সাতান্ন, চীনের সর্বপ্রথম সাম্রাজ্যবাদের শিকার হয়েছিল? উত্তর মাঞ্চু বংশ। আটান্ন, ওয়াল্টার র্যালে সামুদ্রিক অভিযান চালিয়ে পৌঁছেছিলেন বর্তমান উত্তর আমেরিকার পূর্ব দক্ষিণে? উত্তর নর্থ ক্যারোলিনায়। উনষাট, বহির্বিশ্বে রুদ্ধদ্বার দেশ হিসেবে পরিচিত ছিল? উত্তর চীন। ষাট, এশিয়া মহাদেশের মধ্যে ভারত প্রথম আসে ইউরোপের? উত্তর পর্তুগাল। একষট্টি, পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে পেরুর ইনকা সভ্যতা ধ্বংস করেছিল? উত্তর স্পেনীয়রা। বাষট্টি, মধ্য আমেরিকার মায়া সভ্যতা ধ্বংস করেছিল? উত্তর স্পেনীয়রা। তেষট্টি, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর ইংরেজরা।